Amrita, আজকে কি রান্না হচ্ছে?
মূলো চচ্চড়ি।
তাহলে থাক, আমি খেয়ে আসছি বাইরেতে।
ঠিক আছে যাও। আজকে একটু মুগের ডাল মসুরি দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, গাজর দিয়ে সবজি ভাবে খিচুড়ি করছিলাম, তোমার খেতে হবে না, তুমি চলে যাও।
না না থাক, আমি আর যাচ্ছি না।
না না তুমি যাও যাও যাও। ওফ, গরম গরম বেগুনি হবে সাথে, তুমি যাও, তুমি খেয়ে আসো, যাও।
Amrita, খিচুড়ির সাথে আবার বেগুন ভাজা, ওয়াও।
ইয়েস, খিচুড়ির সাথে হচ্ছে বেগুনি আর আছে পটল ভাজা। এখন বেগুনিটা ভেজে নিয়ে তারপরে পটলটা ভাজবো। আর এই দেখো খিচুড়িটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাও।
রান্না করতে গেল ঘুগনি আর হয়ে গেল তরকা।
মটরটা বেশি সেদ্ধ হয়ে গেছিল বলে আমি তড়কা ভাবে রান্না করেছি, কিন্তু হেভি টেস্ট হয়েছে, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর।
দারুণ টেস্ট হয়েছে। আমি মনে করছি না, আমার যখন কিছু টাকা পয়সা হবে আমি একটা রেস্টুরেন্ট খুলবো, যে সেখানে সব থেকে সস্তায় খেতে দেবো আমি।
সেজেগুজে সুন্দর হয়ে দেখানোর দরকার নেই। যে তোমাকে ভালোবাসার সে তোমাকে এমনিতেই ভালোবাসবে। সেজেগুজে সুন্দর হয়ে দেখানোর দরকার নেই।
আমি শুধুমাত্র পোস্ট করি আমার খুশির জন্য। এবার এটা দেখে যদি তোমার গায়ে চুলকানি উঠে যায় তাহলে বুঝে নিও ওই পোস্টটা তোমার জন্যই ছিল।
কালকে বলেছিলে যে চিকেন চাউমিন খাওয়াবা, গিয়ে চিকেন চাউমিন খাওয়া নিয়ে আসো, যাও।
চিকেন চাউমিন মোমো খাওয়ালাম কালকে।
আমার খেতে ইচ্ছা করছে চিকেন চাউমিন, মনে হচ্ছে সন্ধ্যাবেলায় কিছু একটা খাই। যাও নিয়ে আসো,
ঠিক আছে,
নিয়ে আসবো তো?
হুম,
যাও তাহলে তাড়াতাড়ি যাও, খাবো।
ঠিক আছে।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? হ্যাঁ, বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো। সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up!
You, I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না, যত সব।
এখন হচ্ছে এডিটিং এর কাজ, এই যে এডিটিং এর কাজ করছেন আমার হাজবেন্ড, আর আমি ওকে বসে বসে জ্বালাচ্ছি যে ওটা না ওটা, ওটা না ওটা, ওটা না ওটা, কিন্তু লাস্টে ওর কথাটাই ঠিক হচ্ছে। ফাইনালি আমাদের শুটিং কমপ্লিট হয়েছে। আর আমি এই যে আদিক্ষেতা আমার জীবনে চোখে দেখিনি তা কি করবো, তাই জন্য এই দুটো দুপাশে দিয়েছি। দেখো আমার উপর দিয়েই দেখো প্লেন যাচ্ছে, ওই যে মনে হচ্ছে কত বড়, মানে বড়, আর মনে হচ্ছে একদম আমি ওই যে হাত দিলেই পাবো। ইস, আর একটু যদি লম্বা হতাম আমি ওই যে ছুঁতে পারতাম। ওই দেখো আমি ছুঁয়ে ফেলছি, বাবা এই তো এই তো এই তো এই তো, যা আমি ধরে ফেললাম, হাতে ধরে ফেললাম, হাতে, এই বাবা চলে গেল, ফসকে গেল, ফসকে গেল, এই যে ধরে ফেললাম, ধরে ফেললাম।
ওই তো সেই দিন গেছিলাম কৃষ্ণনগর, তো বাড়ি ফেরার পথে না মানে কিছু একটা ঝাল ঝাল স্পাইসি স্পাইসি খেতে ইচ্ছা করলো। আর আমি বাইরে বেরোলেই কিছু না কিছু একটা আমি খাই। তো আমি যখন আসলাম তখন আমাদের কল্যাণী স্টেশনের ওখানে দেখছি পেয়ারা মাখাচ্ছে।
কি রান্না হয়েছে দুপুরে?
আজকে দুপুরের লাঞ্চে আছে মসুরির ডাল পেঁয়াজ দিয়ে, এদিকে আছে আলু ভাজা, এদিকে আছে কচুর লোতে আর ভাত আর গন্ধরাজ লেবু।